ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি রনিতকে বলে, জামপতার লোকদের তুমি ফিট করেছিলে আর এখন এই গুন্ডাদেরও তুমি ফিট করেছ। তুমি একজন হিংসাপরায়ণ লোক, তুমি কখনই আমাকে সাহায্য করতে পারো না, কখনোই তুমি আমার ভালো চাও না। আমি এখনও বিশ্বাস করি ও আমাকে বাঁচাতে এসেছিল, লুকিয়ে লুকিয়ে আমাকে সাহায্য করছে, সেটা তুমি কখনোই আমাকে সাহায্য করতে পারো না। সবকিছু তোমার মিথ্যা, তুমি আমার সাথে মিথ্যা অভিনয় করছো, আমি তোমাকে কখনো বিশ্বাস করি না, তুমি একটা অবিশ্বাসের লোক। ঝাঁপির এমন কথা শুনে রনিত বলে, দীপ তোমাকে ভালোবাসে না, তারপরেও তুমি দীপকে ভালোবাসো, দীপকে বিশ্বাস করো, তুমি এখনও বিশ্বাস করছো দীপ তোমাকে বাঁচাতে এসেছিল, তোমাকে সাহায্য করেছে? কিন্তু দেখো, এই কোনো কিছুই দীপ করেনি, সব কিছুই আমি করেছি, আড়াল থেকে তোমাকে লুকিয়ে লুকিয়ে সাহায্য করেছে, আর সেই তুমি আমাকে অবিশ্বাস করছো? আমার ভালোবাসার কোনো দাম নেই তোমার কাছে? রনিত এটা বলে যে এখন যে পুলিশ এসেছিল সেটা আমি ফোন করেছিলাম, বিশ্বাস না হলে তুমি আমার ফোন চেক করে দেখো, এমনকি তোমার কার্ড আমি ফিরিয়ে দিয়েছিলাম, কই তখন তো আমাকে ফেক বলনি, তখন তো আমাকে অবিশ্বাস করনি, তাহলে এখন কেন বলছো? এরপর ঝাঁপি বলে, তুমি যে আমাকে কখনো ভালোবাসতে পারো না সেটা আমি ভালোই জানি, আমি শুধু একজনকে ভালোবাসি, সেটা ওই মানুষটা। এটা বলেই ঝাঁপি দৌড়ে চলে যায়, পিছন পিছন রনিতও দৌড়াতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই দীপ ইনকাকে বলে, তুমি তো আমাকে বলে কলকাতায় গেছো, তাহলে তুমি এখানে কিভাবে? তখন ইনকা বলে, তুমি যেহেতু ঝাঁপিকে বাঁচাতে যাওনি সেক্ষেত্রে আমি তোমাকে সব সত্যটাই বলে দেব। আসলে আমি আর ঝাঁপি জানতাম কালো হুডি পরা ছদ্মবেশে তুমি ছিলে, তাই আমরা প্ল্যান করে এ নাটকটা সাজিয়েছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাস রেখেছ, তুমি ঝাঁপিকে বাঁচাতে না গিয়ে রনিতকে পাঠিয়েছ। এটা বলে ইনকা দীপকে জড়িয়ে ধরে আর মনে মনে বলে, নাটক করতে গিয়ে সত্যি যে ঝাঁপি বিপদে পড়বে সেটা আমি জানতাম না। এদিকে দীপ মনে মনে বলে, তোমাদের এই নাটকের জন্যই জানি না আজকে মেয়েটার কত বড় বিবাদ হতে পারত, যদি সেটা তোমরা জানতে তাহলে কখনো এমনটা করতে না। কিছুক্ষণ পরে রনিত দীপকে ফোন করে বলে, আমি যে এইসব কিছু করেছি ঝাঁপি সেটা বিশ্বাস করছে না, দীপ তুই কিছু কর, ও দৌড়ে চলে গেছে। পরের সিনে আমরা দেখতে পাই ঝাঁপি দোকানের সামনে এসে রাস্তা থেকে এইট তুলে দোকান ভাঙতে থাকে। তখন রনিত বলে, ঝাঁপি তুই প্লিজ এমন করিস না, একটু শান্ত হ, আমার কথাটা একটু শোন, এভাবে নিজের জিনিস নষ্ট করিস না। তখন ঝাঁপি বলে, আমি কারোর দয়া নিতে চাই না, কারোর ভালোবাসা আমি নিতে চাই না, করুণা আমার লাগবে না, আমি নিজের যোগ্যতায় সবকিছু করব। যদি আগে জানতাম তুমি এসব কিছু করছো তাহলে কাঠে তখনই আমি আগুন লাগিয়ে জ্বালিয়ে দিতাম, আমি কখনোই তোমাকে বিশ্বাস করি না, ভালোবাসা তো দূরে থাক। এটা বলে ঝাঁপি দোকানে পেট্রোল দিয়ে আগুন জ্বালাতে যায়। তখনই দীপ এসে বলে, কি করছিস এসব, তুই কি পাগল হয়ে গেছিস, এবার আমি কেন জিনিসের নষ্ট করছিস? তখন ঝাঁপি বলে, তুমি তো আমাকে এগুলো দাওনি তাই না, তুমি তো আমাকে ভালোবাসো না, তাহলে এখন কেন এখানে এসেছো? আমি কারো দয়া ভালোবাসা নিয়ে কিছু করতে চাই না, আমাকে বলো তুমি দিয়েছিলে? এরপর দীপ বলে, আমি তো তোকে আগেই বলেছিলাম আমি এসব কিছু দেইনি, তোকে সাহায্য করিনি।
দীপের কথা শুনে ঝাঁপি রনিতকে বলে, এখনও আমাকে আগুন জ্বালাতে দেয়নি, তবে আমি যে পরে আগুন জ্বালাবো না সেটা তুমি ভেবো না। আমি তোমাকে আজও বিশ্বাস করি না, কালও বিশ্বাস করব না। তুমি কখনো আমাকে ভালোবাসতে পারো না, সবকিছু মিথ্যা অভিনয়। তুমি আমার কাছে ভালো সাজবে বলে আমার কাঠে আগুন লাগিয়ে জ্বালিয়ে নতুন করে কাঠ দিলে, যাতে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সব চাল বুঝে গিয়েছি। এদিকে ইনকা রনিতকে দিয়ে বলে, তুমি যে এসব কিছু করেছ, কই আমাকে তো কখনো সত্যিটা বলনি। রনিত কিছু না বলে ওখান থেকে চলে যায় এবং দীপ বলে, রনিত তোকে ভালোবাসে, তাই ও যদি তোকে সাহায্য করতে চায় তাহলে এত সমস্যাটা কোথায়? তখন ঝাঁপি বলে, আমাকে করুণা করার, ভালোবাসার অধিকার, আমাকে সাহায্য করার অধিকার আমি শুধু আমার স্বামীকেই দিয়েছি, বাইরের কাউকে নয়। তুমি তো আমাকে সাহায্য করনি, তাই তুমি এখান থেকে চলে যাও। এটা বলে ঝাঁপি কান্না করতে থাকে। তখন ইনকা বলে, এভাবে আর কান্না করে লাভ নেই, বাজিটা কিন্তু আমি জিতে গেছি, তুমি হেরে গেছো। আর বাজিটা আমাদের যা কথা ছিল, এবার দীপের জীবন থেকে চিরতরে হারিয়ে যাও, কখনো ভালোবাসার অধিকার নিয়ে সরকার বাড়িতে ফিরবে না। এদিকে দীপ মনে মনে বলে, আসলে ঝাঁপি, আমি তোকে বারবার সাহায্য করেছি, তুই আমাকে বিপদে পড়ে ডাকবি আর আমি যাব না, এতটা সেলফিশ আমি নই। কিন্তু এখন যে তুই রনিতকে দেখে এতটা কষ্ট পাবি সেটাও আমি চাইনি। কিছুক্ষণ পরে ইনকা দীপের হাত ধরে চলে যায় আর ঝাঁপির মনে পড়ে গুন্ডাদের সাথে মারপিটের কথা। তখনই ঝাঁপি দীপের হাত ধরে বলে, তোমার হাতে এটা কিসের চোট? তুমি কোথায় মারপিট করতে গিয়েছিলে? চোট কিসে লাগলো তোমার? তখন দীপ কিছু না বলেই চুপচাপ দাঁড়িয়ে থাকে। আগামী পর্বে আমরা দেখতে পাব ঝাঁপি ইনকাকে বলে, আমার সন্দেহ এখনও যায়নি, আমি এখনও বিশ্বাস করি ওইটা ওই ছিল। যেহেতু আমার সন্দেহ এখনও যায়নি, সেহেতু সরকার বাড়ি থেকে অধিকার ছেড়ে চলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।